ক্যামেরার সামনে এগুলো কি প্লেট ভরা?
বাবা ডাকছে।
শায়ন, এগুলো কি ক্যামেরার সামনে? এগুলো কি?
খাবার।
বলো কি এগুলো কি বলো?
Chicken fry. আসলে আমার বাচ্চা প্রচুর চিকেন ফ্রাই খেতে পছন্দ করে, যার কারণে বাবা লাফালাফি করো না, লাফালাফি করো না, আমি ভিডিও বানাচ্ছি।
এখানে বসো, তুমি এখানে বসো।
যার কারণে মূলত এই পড়ন্ত বেলায় ওর জন্য চিকেন ফ্রাই বানিয়ে দিয়েছে ওর মা।
No, wait, wait.
আর এই তো সঙ্গে সস আছে। আমরা এখন ওর কারণে আমারও খাওয়া হয়, বুঝছেন, মানে এটা সত্য কথা। ড্যাডি।
Daddy, no.
তো এই হচ্ছে আমাদের বাবা ছেলের মুহূর্ত। বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরেই স্ন্যাক্স হিসেবে চিকেন ফ্রাই চলে এসেছে, আর যার হোল ক্রেডিট হচ্ছে আমার গিন্নি। শায়ান, একটু চিকেন ফ্রাই খাও তো, সবাইকে একটু হাই দাও, হাই দাও।
Chicken ভাই যাবো। হাই।
তোমরা চিকেন ফ্রাই খেতে আসো আমাদের বাসায়, তোমরা আসো আমাদের বাসায়।
সবাইকে বলো আসেন,
Again.
Chicken খাবো।
Auto ভাইয়া চিকেন।
আচ্ছা তুমি একটা খেয়ে দেখাও সবাইকে।
অনেক লোভনীয় হয়েছে।
ওর দিকে তাকাও, ওর দিকে ক্যামেরা করেন,
সামনে আসো, সামনে আসো। অনেক লোভনীয়, সামনে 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 সামনে। অনেক লোভনীয় হয়েছে চিকেন ফ্রাইগুলো, অনেক লাল লাল করে ভেজেছে, দেখেই বোঝা যাচ্ছে।
ওর দিকে ওর দিকে করেন।
এই তো লাড্ডু খাচ্ছে, খাও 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 খাও।
দেখো, খাও খাও খাও, কামড় দাও। ওইদিকে ওইদিকে ক্যামেরা দিয়ে কামড় দাও। বলো মজা, yummy.
মজা।
No, no,
আচ্ছা, চিকেনটা যে অনেক ইয়ামি হয়েছে,
Do you like it?
no.
Yes.
তুমি পছন্দ করো না?
Johnny, Johnny.
Johnny Johnny
Yes, Papa.
eating sugar,
No, Papa.
তো যাই হোক, ওরা মা
telling lie,
No, Papa.
ছেলে কথা বলছে, আর আমি একটু চিকেনটাকে সস ভরিয়ে নিলাম,
open your mouth.
Johnny, Johnny.
আচ্ছা ঠিক আছে বাবা, ভিডিও
টেস্ট করার চেষ্টা করছি। সুন্দর। যাই হোক,
এই যে
খাও তো। মজা।
খাও।
আমি আসলে হোমমেড খাবার খেতে খুব বেশি পছন্দ করি।
খাও। খাও।
খাচ্ছি না।
যারা চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন, বাইরে খুব একটা বেশি না খেয়ে বাড়িতেই খুব সুন্দর করে রেসিপি বানিয়ে নিতে পারেন এবং হোমমেড খাবারগুলোও কিন্তু অনেক সুন্দর হয়, ভালোই লাগছে।
মামাম দাদা মামাম বাবা
তো সবাইকে আবারও ওয়ান্স এগেইন চিকেন ফ্রাই খাওয়ার দাওয়াত দিলাম। ভালো থাকবেন সবাই। আমার ছেলে, আর সবাইকে টাটা দিয়ে দাও বাবা,
টাটা দাও সবাইকে, ওদিকে টাটা দাও,
দাদা
টাটা দাও।
দাদা।
একটা ফ্লাইং কিসে দাও।
আমার ছেলে সবাইকে পাপ্পাও দিয়ে দিয়েছে। ওকে, তো আবারও দেখাচ্ছি অনেকগুলো, এতগুলো মনে হয় খেয়ে শেষ করতে পারবো না। হোমমেড ফুড খান, বাসায় বানানো খাবার খান, তাতে কি বলবো
শরীর সুস্থ।
শরীর স্বাস্থ্য একটু হলেও ভালো থাকে। দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি চিকেন ফ্রাই খেতে চান তাহলে আমার বাসায় আসতে পারেন, দাওয়াত রইল। চেষ্টা করব আপনাকে চিকেন ফ্রাই খাওয়ানোর জন্য। ধন্যবাদ।